বাহিনী আপনার বিজিবি অলরেডি আজকে এক সপ্তাহ হইতে আমাদের মন্দিরে মন্দিরে গিয়ে তারা ভালো মন্দ সুপরামর্শ এবং কিভাবে শান্তি শৃঙ্খলা সুষ্ঠুভাবে পূজাটা করতে পারে।
আমাদের এই পানছড়ি উপজেলাতে আমাদের জোনের আন্ডারে 10টা পূজা মণ্ডপ আছে। আমরা প্রতি বছর এই পূজা মণ্ডপগুলোতে বিভিন্ন ধরনের সহযোগিতা করে থাকি। এবছরও আমরা আমাদের এই সহযোগিতাটা মাত্রাটা একটু পরিবর্তন করেছি। আপনারা অলরেডি দেখেছেন যে আপনাদের পূজা মণ্ডপগুলোতে
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
আপনারা যে এখন বর্তমানে কাজ করছেন, এখানে আমাদের বিজিবির টহল প্রতিনিয়ত যাচ্ছে, আমাদের লোকজনরা যাচ্ছে, আপনাদের সাথে কথা বলছে, আপনাদের ভালো মন্দ বা কোনো ধরনের নিরাপত্তা যদি কোনো কিছু থাকে সেটা ব্যাপারে কথা বলছে। এটার পাশাপাশি আমরা এবার বিশেষ করে যেটা করছি সেটা হচ্ছে আমরা ড্রোনের মাধ্যমে আমাদের এই উপজেলা যে 10টা মণ্ডপ আছে এগুলো আমরা ড্রোনের মাধ্যমে কিন্তু এটা সার্ভেলেন্স করছি। আজকেও এটা করা হয়েছে এবং এটা প্রতিদিনই করা হচ্ছে। তো এটা নিরাপত্তার অনেক বড় একটা দিক, তো এটা আমাদের কন্টিনিউ হবে। যদিও আমরা কোনো ধরনের কোনো নিরাপত্তার কোনো আশঙ্কা করছি না, তারপরও আমরা আমাদের পক্ষ থেকে যতটুকু সর্বোচ্চ চেষ্টা করা যায় সেটা আমরা করছি।
থেকে পুলিশ ব্রাঞ্চের লোক আসছেন, আমার সাথে কথা বললেন যে কোনো যদি সমস্যা হয় যাতে 999-এ ফোন দেওয়া হয় এবং কতগুলো নাম্বার দেওয়া হয় যাতে আমরা ব্যবস্থা এটা ইয়ে করি। তাই আমাদের মনে হয় না যে তার পাশাপাশি আমাদের বিভিন্ন রাজনৈতিক মহল যারা আছেন, পানছড়ি বর্তমানে জাতীয় দল বিএনপি, তাদের তিনটা স্তর মানে তিনটা গ্রুপে প্রতিদিন 8 ঘন্টা করে তিনটা কমিটি গঠন করা, যারা নিরাপত্তা দায়িত্বে আছেন তাদের এই সার্বিক নিরাপত্তা।
10টি।
ভাই বয়সটা কত ভাই, এই বয়সে কি আপনি জানামি করেন নাই? ফার্স্ট টাইম করতে গিয়ে কট খেয়ে গেলাম গো ভাই।
জাউরামি করার সময় মনে থাকে না তোমার যে জাউরামি করতে যাইতেছি নাকি কট খেতে যাইতেছি?
হাই হাই ভাই, আপনি কি একটা কথা বলছেন ভাই, এটা আমার জীবনের একটা বিশাল লার্নিং ভাই, এটা উপদেশ হিসেবে নিলাম ভাই। তাই চাইরা দেন আমরা জায়গা তাহলে।
শোনো ভাইয়া, তোমার একটা কথা কই, সব কার্ডই তোমার এনজয়ের জায়গা লয়ে যাবো না, কিছু কিছু কার্ড এমন মাইন্ডটা চিপা লয়ে যাবো।
আরে আরে টের পাইতেছি গো ভাই, কি হইলো আমার লোকে।
এই কি পেলাম আমাকে দুইটাতে, দুইটা মোবাইল, আর মোবাইলে কত টাকা? 6000। এদিকে পুষবো রাম গো?
না ভাই পুষবো না, এই ফোন বেচলে 10, এটা বেচলে 10, 20, আর ফোনের ভিতরে আপনার 6000 পাইছি, মোট 26,000 ভাই। 26,000 হইব না ভাই।
এখন কি করা যায় কদিন?
ভাই গাড়াই দেইরা গায়ে হারাইলে বাপ মা আসবো, বাপ মা আসলে ধরুন মনে করুন আর 10-15 হাজার হইলে আর কি পুষবো আপনার।
তুই একটা ভালো আইডিয়া দিছিস রে, কি রে কি কস?
না, এটা কোনোভাবে ভালো আইডিয়া না ভাই, বাইতে বন্ধন যাবো না কোনোভাবে ভাই, বাইতে ফোনই দেওয়া যেত না
ভাই। ফোন দিলে মাইরেই লাইবো, এনেও মাইরে লাইবেন, বুঝতেছি না কি করবো।
শোন, তোরা পড়ছস কি বিপদে, এমন বিপদে তোর বাপ মা ছাড়া আর কেউ এই দুনিয়াতে তোকে সাহায্য করবো না, বুঝিস তাই?
না ভাই, আপনি আছেন বুঝার ভাই, ভাই আপনি বাইকতে ফোন দিলে আপনার আমার মাইরে নেবেন, এই কষ্ট আপনার করা লাগতো না, আমাকে বাপ মাই আমাকে মাইরে নেবো ভাই।